হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। মিয়াকোর এগ বিটার আনবক্সিং এবং কিভাবে কেক বানাতে হয় সেই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন। প্রথমেই বক্সটি খুলে বের করে নিলাম, যেটা দিয়ে বিট করতে হবে তার দুইটা স্টিক আর সাথে দুটা ছিল, এই দুইটা দিয়ে কী কাজ করতে হয় আমি সঠিক জানি না। আর এই তো মিয়াকোর মেশিনটা বের করে নিলাম। আমার মতো আপনারা যারা নতুন কেক বানানো শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি যে বাটনটার উপর হাত দিয়ে রেখেছি সেই বাটনটা দিয়ে বিটারের স্পিড কমানো বাড়ানো যায়। এই তো আমি স্টিক দুটো আপনাদের সাথে লাগিয়ে দেখেছি, এখানে হালকা একটু স্প্রেস করলেই সুন্দরভাবে লেগে যায়। এই তো রেডি হয়ে গেল আমার মেশিন। কেক বানাতে যে উপকরণগুলো লাগবে সবগুলো আমি গুছিয়ে নিয়ে এই তো দুইটা ডিম নিয়ে নিয়েছি, তার কুসুমগুলো আলাদা করে রেখে সাদা অংশটা বিট করে নিয়ে নিয়েছি। বিটারের স্পিড মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট বিট করার পরে দেখতেই পারবেন এরকম সাদা অংশে একটা ফোমি টেক্সচার চলে এসেছে। তখনই বুঝতে পারবেন যে কেক বানানোর জন্য আপনার ফোমটা একদম রেডি। কুসুম দিয়ে মাত্র ত্রিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভিতর বেকিং পাউডার। বেকিং পাউডারটা আগে থেকে একটু দিয়ে দেওয়া ভালো, তাহলে এটা একটু বেশি সফট আর স্মুথ হয়। এখানে দিয়ে দিলাম প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। আজকে আমি বানাবো অরেঞ্জ ফ্লেভারের কেক। আমার কাছে কৃত্রিম কোনো উপকরণ ছিল না, তাই আমি একটা কমলা জুস করে নিয়েছি। কেক বানানোর জন্য আমার ডিমের ফোম একদম রেডি। আমি বিটার থেকে স্টিকগুলো খুলে নিয়েছি। এখন এখানে প্রায় হাফ কাপ পরিমাণ ময়দা বা আটা দিলেও হয়। প্রথমে খুবই অল্প পরিমাণ দিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এটা মিশিয়ে নেব, যাতে ডিমের ফোমটা নষ্ট না হয়ে যায়। আর সাথে এখানে কমলার জুসটাও দিয়ে দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি যে বাটিটাতে কেক বসাবো সেই বাটিটা এখন রেডি করে নিচ্ছি। এক টুকরা কাগজ বিছিয়ে তার ভিতর হালকা পরিমাণ তেল ব্রাশ করে এখন ব্যাটারটার ভিতর ঢেলে দিচ্ছি। আমি এই কেকটা চুলায় বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে। আমি হ্যান্ড বিটার দিয়ে হাতে কেক বানানোর অনেকবার ট্রাই করেছি, কিন্তু কোনোবারই সফল হয়নি। অনেক জিনিস নষ্ট করেছি। ফাইনালি এই বেটারটা কিনে আমার কেকটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কেকের কালারটা কত সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। আপনারা আমার কাটা দেখেই বুঝে ফেলবেন যে কতটা সফট হয়েছিল। কারোর কাছ থেকে শেখা না, ইউটিউবের ভিডিও দেখেই কেক বানানো শিখেছি মাশাআল্লাহ।